আপনি যে Gmail ব্যবহার করেন ওই জিমেলটা ডার্ক ওয়েবে চলে গেছে কিনা, সেটা কীরকম, অর্থাৎ আপনার যত পার্সোনাল ইনফরমেশন আছে সেই তথ্যগুলো চুরি হয়ে যাচ্ছে কিনা, আপনি জানেন সেটা কিন্তু আপনার জিমেলের মধ্যে সহজে চেক করে দেখতে পারেন। এখনই আপনাকে তাড়াতাড়ি চেক করতে হবে। শুরুতেই আপনাদের ফোনে যে সেটিংটা আছে সেটিংসে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এখান থেকে আপনি গুগল অপশন দিয়ে খুঁজে বের করবেন। এই যে দেখতে পাচ্ছেন গুগল, জাস্ট এখানে আবার ক্লিক করে দেবেন। এরপর এখানে দেখেন ম্যানেজের গুগল অ্যাকাউন্ট, জাস্ট এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করে অনেকগুলো অপশন একটু ডানের দিকে দেখতে পাচ্ছেন সিকিউরিটি, জাস্ট এখানে আবার ট্যাপ দিয়ে দেবেন। এরপর আপনি একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পর দেখেন নতুন একটা অপশন যুক্ত হয়েছে, ভালো করে খেয়াল করে দেখতে পাচ্ছেন, দেখেন run a scan with Google on, just এখানে একবার আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন একটা অনেক একটা ইন্টারফেস চলে আসছে। এরপর নিচে দেখতে পাচ্ছেন রান স্ক্যান, জাস্ট এখানে একবার ট্যাপ দিয়ে দেবেন। এরপর দেখবেন আপনার ফোনকে কিন্তু স্ক্যান করবে, দেখবে যে আপনার ছবি ভিডিও কোথায় গেছে কিনা। দেখেন কিছু সময় অপেক্ষা করতে বলতেছে। এরপর দেখেন একটা রেজাল্ট দিয়ে দেখেন নো রেজাল্ট ফাউন্ড, অর্থাৎ কোনো ধরনের আপনার জিমেলে কোনো ধরনের সমস্যা নাই। যদি সমস্যা থাকে যেটা করতে বলে দেবে যে আপনাকে একটা কাজ করে রাখতে হবে, আপনার যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে টার্ন অন টু ফ্যাক্টর কিন্তু আপনাকে চালু করে রাখতে সবসময়।